আয়েশা, এটা কি তোমার গাড়ি? এটা কেমন গাড়ি তোমার? তুমি নিজে বানাইছো গাড়িটা? তোমার গাড়িতে মারে একটু উঠতে দিবা? দিবা? এখানে? বাবা, তুমি গাড়ি চালাইতে পারো? আবার চালাও তোমার। বাবা, তোমার বাবা কোথায়?
নাই।
কোথায় গেছে? অফিসে। বন্ধুদের কিছু বলবা? জুসটা তোমাকে কে কিনে দিল?
দাদা।
দাদাকে thank you বলছো? আচ্ছা, ওকে, শুভ বিদায়। Like, comment, subscribe.